নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি নয় বিঘা জমি নিয়ে এসেছি। যে কোনো ধরনের প্রজেক্ট কিন্তু আপনারা এখানে বানাতে পারবেন। জমিটির পাশে রয়েছে কুড়ি ফিট চওড়া রাস্তা এবং আশপাশে প্রচুর জনবসতি রয়েছে। খুব সুন্দর একটি হিন্দু এলাকার মধ্যে এই জমিটি অবস্থিত। তো চলুন আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপে রয়েছে কুড়ি ফিট চওড়া একটি রাস্তা এবং এই রাস্তা দিয়ে আপনারা পায়ে হেঁটে দু মিনিট এগিয়ে গেলে আপনারা কিন্তু ষোলো ফিট চওড়া পিচ রাস্তা, যেটা সরকারি ম্যাপে রয়েছে ত্রিশ ফিট চওড়া রাস্তা, সেই রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে। এখান থেকে হেঁটেই দু মিনিট। এই দেখতেই পাচ্ছেন আপনারা, এই হলো সেই পিচ রাস্তা। ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং জনবসতি রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। আর এই ঢালাই রাস্তার অপোজিট সাইডটি চলে গেছে পাড়ার মধ্যে, সেখানে প্রচুর জনবসতি রয়েছে এবং ইলেকট্রিক জল সবই রয়েছে। তো এই কুড়ি ফিট রাস্তার পাশে আমি একটি নয় বিঘা জমি দেখাবো। এই জমিটি থেকে আপনারা কিন্তু কেটেও কিনতে পারবেন। এই জমিটি থেকে আপনারা যদি চান তিন বিঘা তিন বিঘা করে কেটেও কিন্তু কিনতে পারবেন। তো জমির সীমানা স্টার্ট হচ্ছে, আর এই হলো জমিটির ফ্রন্টেজ। বন্ধুরা, এই জমিটির ফ্রন্টেজ রয়েছে আনুমানিক আড়াইশো থেকে তিনশো ফিট, মানে বুঝতে পারছেন বিশাল বড় ফ্রন্টেজের একটি জমি। এবং আপনারা চাইলে তিন বিঘা করে কিন্তু কেটে আপনারা নিতে পারবেন। এই হলো সীমানা, বিশাল বড় সীমানা, যেহেতু ন বিঘা জমি এবং উপরে কোনো হাই টেনশান তার নেই, কিচ্ছু নেই। প্রজেক্ট করার জন্য একেবারে উপযুক্ত একটি জমি। তো বন্ধুরা, জমিটি শালি রায়ত রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে। তিন ভাইয়ের জমি। আপনারা আসুন, মালিকের সঙ্গে বসিয়ে দেব, আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। জমিটি সম্পূর্ণ নিষ্কলঙ্ক রয়েছে। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পারুলদহ গ্রাম এবং বৃন্দাখালী পঞ্চায়েত।
তো দেখুন, সম্পূর্ণ হিন্দু মালিকের জমি এবং ফ্রেশ জমি, তিন বিঘা করে তিনটে প্লটে বিভক্ত করে আপনারা যে কোনো তিন ব্যক্তি কিনতে পারেন বা যে কোনো একজন বন্ধু কিন্তু টোটাল নয় বিঘা জমি আপনারা কিনতে পারবেন। তো এখান থেকে উত্তরভাগ বাসস্ট্যান্ডের দূরত্ব কম বেশি সাড়ে চার কিলোমিটার, আর এখান থেকে বারুইপুর জংশনের ডিস্টেন্স রয়েছে সাড়ে তেরো কিলোমিটার। তো বন্ধুরা, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এই জমিটি অত্যন্ত সস্তায় বিক্রয় হবে। এখানে কিন্তু কাছাকাছি রামকৃষ্ণ মিশন রয়েছে, প্লাস সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে ছোট বড় কারখানাও রয়েছে, বাগানবাড়ি রয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই সেই জমি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ফ্রন্টেজ বরাবর হেঁটে চলে আসছি। তো আমি জমিটি আরেকবার দেখাবো আপনাদেরকে, আর এই জমিটির দামও জানিয়ে দিচ্ছি। এইভাবে স্ট্রেট করে এইভাবে যে গাছপালা রয়েছে, গাছপালার পাশ থেকে এখানে কিন্তু রাস্তা রয়েছে, ঢালাই রাস্তা রয়েছে, দু সাইডে আপনারা রাস্তা পাবেন। তো এই ঢালাই রাস্তার পাশ দিয়ে স্ট্রেট করে এইভাবে এইভাবে এই হলো ঢালাই রাস্তার সঙ্গে জয়েন্ট, এখান থেকে স্ট্রেট করে এই হলো ফ্রন্টেজ। টোটাল আছে নয় বিঘা। তো বন্ধুরা, এই জমিটির দাম আমি জানিয়ে দিই। এই জমিটির দাম প্রতি কাঠা পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ দশ লাখ টাকা বিঘা হিসাবে নয় বিঘা জমি এখানে বিক্রয় হবে। যদি আপনারা চান ন বিঘার থেকেও আরও বেশি, পাশে কিন্তু আরও ছয় থেকে সাত বিঘা জমি বিক্রয় হবে, এর সঙ্গে একেবারে অ্যাটাচ রয়েছে এই জমিটার একদম পাশে। তো সেটা আপনারা নিয়ে কিন্তু টোটাল একটি সতেরো আঠেরো বিঘার প্রজেক্ট কিন্তু এখানে বানাতেই পারেন, বা আপনারা তিন বিঘা কিনতে পারেন, নয় বিঘা কিনতে পারেন, যেভাবে খুশি আপনারা কিন্তু কিনতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু কেটে বিক্রয় হবে না, অর্থাৎ ছোট আকারে দু কাঠা তিন কাঠা কিন্তু বিক্রয় হবে না, ন্যূনতম আপনাদেরকে তিন বিঘা কিনতে হবে। তো বন্ধুরা, যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশান বক্সে এবং ভিডিওর স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি। তাহলে আজকের মতো নমস্কার।